বলিউডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ডন আবারও শিরোনামে। দীর্ঘদিন ধরে অনিশ্চয়তায় থাকা ডন থ্রি এর জন্য নায়ক হিসেবে ফিরতে পারেন শাহরুখ খান। তবে শাহরুখের এক শর্ত রয়েছে, ফিল্মের পরিচালনা করবেন দক্ষিণী হিট পরিচালক অ্যাটলি কুমার, যিনি জওয়ানের সাফল্যের পেছনে ছিলেন। শাহরুখ মনে করেন অ্যাটলি যুক্ত হলে সিনেমার ভিজুয়াল ও গল্পের পরিসর বাড়বে এবং নতুন প্রজন্মের দর্শকদের আগ্রহ আরও বাড়বে। এর আগে ডন থ্রি এর নায়ক হিসেবে Ranveer Singh এর নাম ঘোষণা করা হলেও পরে তিনি নিজেই সরে দাঁড়ান। রণবীর বর্তমানে অন্য পরিচালকের সঙ্গে কাজ করতে আগ্রহী এবং ধুরন্ধর ছবির মাধ্যমে গ্যাংস্টার চরিত্রে অভিজ্ঞতা অর্জনের পর একই ধরনের চরিত্রে অভিনয় করতে চাইছেন না।
डॉन को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है।
নায়িকা নির্বাচনের ক্ষেত্রেও ফারহান আখতার এখনও সিদ্ধান্ত নেননি। শুরুতে কিয়ারা আদভানির গল্প পছন্দ করলেও রাজি হননি। পরে কৃতি স্যাননের নাম ওঠে, কিন্তু চূড়ান্ত সমাধান হয়নি।
मैं जिंदगी की बाजी लगा के।
বর্তমানে দীপিকা পাড়ুকোনকে প্রধান প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে, যিনি অ্যাকশন দৃশ্যে দক্ষ এবং ঝুঁকিপূর্ণ দৃশ্যে সাবলীল। তবে দীপিকাই চূড়ান্ত কিনা তা এখনও ঘোষণা করা হয়নি। উনিশশো আটাত্তর সালে অমিতাভ বচ্চনের মাধ্যমে শুরু হয় Don franchise. দুই হাজার ছয় সালে শাহরুখ খানের হাত ধরে নতুন রূপে ফিরে আসে ডন, যা সাফল্য পায় এবং দু হাজার এগারো সালে মুক্তি পায় এর সিকুয়েল। দুই বছর আগে ডন থ্রি তৈরির ঘোষণা আসলেও চিত্রনাট্য পছন্দ না হওয়ায় শাহরুখ খান তখন সরে দাঁড়ান। এখন আবার ফিরতে পারেন বলিউড বাদশা, সঙ্গে নতুন পরিচালক এবং নতুন দম্পতির সম্ভাবনা নিয়ে।